বা এলসি ওয়াই কি কি এটা মেজারমেন্ট স্পেকে প্রথমে সেন্টার ব্যাকলাইন আছে, আমি সেন্টার ব্যাকলাইন রাখতেছি,
হুম হুম Center back length.
মানে সিবি, যাকে বলে সিবি, সিবিতে সেন্টার ব্যাকলাইন।
Hmm
তারপরে আপনার চেস্ট,
Chest,
হুম তারপরে হচ্ছে চেস্ট, তারপরে হচ্ছে ফনি পজিশন উনিশ আট দিয়ে পজিশন দিয়ে front way,
front width,
front way. তারপরে ওয়েস্ট প্লেসমেন্ট,
waist placement,
এই স্টাইলে বেলি অ্যালাউন্স আছে। হ্যাঁ, বেলি অ্যালাউন্স অর্থ হচ্ছে ফ্রন্টটা বড় থাকবে, ঠিক আছে? এটাকে বলে বেলি অ্যালাউন্স। এলসি কি করে বেলি অ্যালাউন্স। তারপর হচ্ছে bottom hem,
bottom hem,
জি, এই হচ্ছে bottom hem, single shoulder,
shoulder, single shoulder,
single shoulder, single. তারপর হচ্ছে ডাবল শোল্ডার, মানে দেখা গেলো আমরা শোল্ডার টু শোল্ডার অথবা across shoulder, shoulder to shoulder অথবা across shoulder
shoulder to shoulder,
অথবা across shoulder।
Equal shoulder.
across shoulder.
এরপরে yoke seam, back yoke seam,
Yoke seam, এটা হলো back yoke seam,
তারপরে এটা yoke height,
yoke height,
তারপর হচ্ছে arm hole,
arm hole, straight, এটা স্ট্রেট মাপা হয়েছে,
স্ট্রেট মাপ, এবারে স্ট্রেট মাপ না। তারপরে আছে বাইসেপ
বাইসেপ,
জিরো পয়েন্টে, বাইসেপ হচ্ছে জিরো পয়েন্ট,
জিরো পয়েন্ট কিভাবে বললাম? জিরো পয়েন্ট এটা
বাইসেপ,
বলেন, এটা বলেন
আর জিরো পয়েন্ট।
কেন এটা জিরো?
তারপর হচ্ছে sleeve length,
Sleeve length,
armhole থেকে আরমহোল সেম থেকে স্লিভ লেন্থ মেজারমেন্ট আঠাশ কিলো। তারপর হচ্ছে sleeve open,
sleeve opening,
হচ্ছে pocket position from S P S,
pocket position from S P S. S P S মানে high point, high point shoulder,
high point shoulder, S P S হচ্ছে হাই পয়েন্ট শোল্ডার। তারপর হচ্ছে pocket position from shoulder seam,
shoulder same,
তারপর হচ্ছে pocket from centre front,
centre front,
তারপরে pocket width,
pocket width, pocket length,
pocket length, front placket width,
front placket width,
তারপর হচ্ছে front placket length, S C Y কি কি
front center length,
front placket length, total length আর ফ্রন্ট প্লাকেটের টোটাল লেন্থ আর কি। তারপরে কলারের মেজারমেন্ট আছে, আমরা ওগুলো পরে ভাববো। তার আগে আমরা ফার্স্ট হোলটা ভাবি নিই।
first hole, first button hole, হ্যাঁ,
ফার্স্ট বাটন সেম থেকে হোলের মাঝখান সাড়ে চার থাকবে, দুই মিনিট কম আছে। আদার্স হচ্ছে আট, হ্যাঁ distance button,
between button, distance between button, দুইটা বাটনের মধ্যে ডিস্টেন্স কত।
জি জি। তারপরে আসবো আবার আমরা কলারে, কলার ফাংশন,
এবার আমরা কলার মাপবো।
কলার ফাংশন হবে এটা হচ্ছে কলার আউটেজ,
Upper length,
যাকে বলে আপার লাইন অথবা আউটেজ।
collar, collar upper length,
তারপরে কলার হোল টু বাটন,
কলারের স্ট্যান্ডের হোল টু বাটন, ব্যান্ড, এটাকে ব্যান্ড বলে, কলার ব্যান্ড, হোল থেকে হোলের মাঝখান পর্যন্ত, হোলের মিডল পর্যন্ত,
জি জি, বাটনের মিডল টু হোলের মিডল, হোলের মিডল, জি। তারপর হচ্ছে কলার হাইট, যাকে বলে C
collar height,
band height,
collar band height,
তার সেন্টার, হচ্ছে কলার পয়েন্ট,
collar point,
এই হচ্ছে একটা ওয়াইকেকির একটা স্টাইলের একটা বডি মেজারমেন্ট,
একটা সম্পূর্ণ মেজারমেন্ট একটি শার্টের।
মেজারমেন্ট।
ধন্যবাদ।